এ ক্রিকেট বিশ্বে আপনাদেরকে আলোকিত করেছে বাংলাদেশকে আলোকিত করেছে মুস্তাফিজ তাই না এই ছেলেটাকে পার্শ্ববর্তী দেশ একটা ফ্রেন্ডলি ম্যাচে যেতে দিল না দেশের প্রতি ক্রিকেটের প্রতি এটা চরম অপমান বাংলাদেশের ক্রিকেট বোর্ড এরকম বিব্রতকর পরিস্থিতি ভারতে গিয়ে আবার টি টোয়েন্টি খেলার সিদ্ধান্ত প্রত্যাহার করেছে দাবি ছিল যে এই খেলাটা শ্রীলঙ্কায় হোক আমরা যাব। ক্রিকেট বোর্ড এই সঙ্গত দাবিটাকে মানল না আমরা দুঃখিত আমরা লজ্জিত এখনও সময় আছে আমরা অনুরোধ করি আপনারা আপনাদের সিদ্ধান্ত রিভিউ করেন এরকম দুনিয়ার বহু দেশে ইতিহাস আছে বিশ্বকাপ হয়েছে কোনো একটা দল ইনসিকিউর অথবা ইনসাল্ট ফিল করেছে সে বলেছে আমরা ওই দেশে গিয়ে খেলবো না পার্শ্ববর্তী দেশের বেনুতে আমরা খেলবো সেই দেশ নির্ধারণ করা হয়েছে যদি অন্যদের জন্য তাই করা হয় বাংলাদেশের জন্য কেন করা হবে না দেশপ্রেমের নজির এবং সাক্ষ্য আমাদেরকে সর্বত্রই রাখতে হবে ইনশাআল্লাহ আমরা আমাদের প্রতিবেশীদেরকে বন্ধু এবং প্রতিবেশী হিসাবে দেখতে চাই আমরা তাদের সাথে উত্তম আচরণ করতে চাই কিন্তু আমরা তাদের কাছ থেকেও উত্তম আচরণ চাই আমাদের কথা সাফ আমরা ন্যায়সঙ্গত পন্থায় কারো কোনো ক্ষতি না করেই তাদের সাথে উত্তম সম্পর্ক আমরা রাখতে চাই আমরা উত্তম বন্ধু হিসাবে রাখতে চাই কিন্তু আল্লাহর কসম আমরা কাউকে প্রভু হিসাবে আসতে দেব না প্রভু আমাদের একজন আল্লাহ এর বাইরে আমাদের কোনো প্রভু নাই এই ব্যাপারে আমরা আপসী আমরা আশা করি আমাদের এই বিষয়টা মর্যাদার চৌকে সবাই দেখবেন ইনশা আল্লাহ সম্মানিত ভাইরা দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি আছে আমরা স্বীকার করি সরকার হয়তোবা চেষ্টা করেছেন কিন্তু পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারেন নাই দুইটা দুষ্ট চক্রের কারণে দ্রব্যমূল্যের এই অবস্থা একটা হচ্ছে চাঁদাবাজ আর একটা হচ্ছে সিন্ডিকেট আমরা আপনাদেরকে কথা দিচ্ছি আল্লাহ আমাদেরকে সুযোগ দিলে প্রথমে চাঁদাবাজের হাত শক্ত করে ধরে ফেলব তারপরে সিন্ডিকেট ভেঙে মার করে দেব কোথাও কেউ সিন্ডিকেটের অস্তিত্ব রাখা হবে না শাসন হবে জনগণের শাসন এই জন্য চিৎকার দিয়েই বলছি আমরা জামাত ইসলামের বিজয় চাই না আমরা আঠারো কোটি মানুষের বিজয় চাই